হ্যালো বন্ধুরা, welcome to my channel. চারাপোনা মাছের ঝোল খেয়ে যদি আপনারা বোর হয়ে গিয়েছেন তাহলে এইভাবে চারাপোনা মাছ বানিয়ে নিতে পারেন। সেটার জন্য প্রথমে চারাপোনা মাছটা ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিন। এবার একটা প্যানে তেল গরম করে মাছগুলো ভালোভাবে ভেজে নিন। আমি ননস্টিক প্যানে ভাজছি, আপনারা চাইলে কড়াইয়েও ভাজতে পারেন। ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নেব। এবার এই তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালো করে ভেজে নেব। এখানে সব মশলাগুলোই আমি এক চামচ করে দিয়েছি। এবার একটু জল দিয়ে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য। এখানে দেব সর্ষে, আদা, রসুন বাটা। দু চামচ সর্ষে, একটু আদা, একটা রসুন দিয়ে পেস্টটা আগে থেকেই বানিয়ে নেবেন। একটু ফুটিয়ে নিয়েছি। একটু ফুটিয়ে নিয়ে তাতে ভাজা মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে নেব যাতে মাছের ভেতর মশলাটা একটু ঢুকে যায়।
ব্যাস, তাহলেই তৈরি আজকে চারাপোনা মাছের ঝাল। এই রেসিপিটা ভাতের সাথে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। খান, খাওয়ান, খুশি থাকুন।